সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এইগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো অনেক অঞ্চলে এই মাছকে আবার বলে পাঙ্গাস নামেও ডেকে থাকেন। মূলত এইগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো এগুলো লম্বা জাতের মাছ। তো এই মাছ অল্প সময়ে দ্বিগুণ মুনাফা অর্জন করা যায় এবং কি অল্প সময়ে বাজারজাত করা যায়। তো আমাদের দেশে যে কয়েক প্রকার মাছ চাষ করা হয় সে সকল মাছের মধ্যে চাহিদা বারো মাসেই থাকে, এরকম মাছের মধ্যে থাই পাঙ্গাস মাছ অন্যতম একটি মাছ। থাই পাঙ্গাস মাছের চাহিদা সব সময় আমাদের দেশে থাকে। তো যে সকল খামারি ভাইরা কালচারের জন্য উন্নত জাতের থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই অরিজিনাল সুস্থ সবল থাই পাঙ্গাস মাছের পোনা নিয়ে চাষ করতে পারেন। এই মাছের পোনাগুলো আপনারা একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন। এই মাছ সরাসরি জিরো পয়েন্ট ফাইভ অথবা ওয়ান এম এল খাবার খাবে, তো সেজন্য যে কোনো প্রতিকূল অবস্থাতেই টিকে থাকতে পারে। আপনারা চাইলে এই মাছকে এককভাবেও চাষ করতে পারবেন। তবে যদি এককভাবে চাষ করেন তাহলে প্রতি শতাংশে একশো থেকে দেড়শো পিস মাছের পোনা মজুত করতে হবে। তবে মিশ্রভাবেও চাষ করা যায় এই মাছ। আর এই মাছ চাষের জন্য অবশ্যই ছয় থেকে সাত ঘন্টা রৌদ্র থাকে এরকম স্থানে পুকুর নির্বাচন করাটাই ভালো। পুকুরের পরিবেশ ন্যূনতম সঠিকভাবে রাখতে হবে। তো আপনারা যারা এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে আপনারা তিন ইঞ্চি সাইজের পোনা পাবেন, দুই ইঞ্চি সাইজের পোনা পাবেন, এক ইঞ্চি সাইজের পোনা পাবেন, বিশ পঁচিশটা কেজি পোনা পাবেন। বিভিন্ন সাইজের পোনা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো বাংলাদেশের চৌষট্টি জেলাতেই হোম ডেলিভারি দেওয়া হয়। আর সর্বনিম্ন মাছের পিস আপনাদের পাঁচ হাজার পিস মাছ অর্ডার করতে হবে। আপনারা যদি সর্বনিম্ন দশ হাজার পিস মাছ অর্ডার করেন তাহলে আপনাদের ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। তো যে দেরি না করে যে সকল খামারি ভাইরা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো স্ক্রিনে যে পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে আটশো পিসে কেজি, অর্থাৎ এক কেজি মাছ ওজন দিলে আটশো পিস মাছ হবে। তবে তবে আমাদের কাছে চারশো পাঁচশো পিসে কেজিও মাছ রয়েছে, সেইগুলো এর থেকে বড় হবে। তো যারা আগ্রহী আছেন পোনা ক্রয় করবেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।